এই এগারো মাসের মধ্যে সবচেয়ে নফল সিয়ামের গুরুত্বপূর্ণ মাস হল শাবান মাস ইতিমধ্যে শেষ হতে যাচ্ছে শ্রাবান মাস আজকে বারো তারিখ আর একটা গুরুত্ব হলো এই শাবান মাসে আল্লাহ রবুল আলমিন বাৎসরিক রিপোর্টটা কবুল করে থাকেন বান্দা এক বছরে কি করল। এইটা সাবান মাসে আল্লাহর কাছে গৃহীত হয় এই দিনটা কোন দিন এইটা রসুল সাল্লামও জানতেন না তাই এক তারিখ থেকেই তিনি শ্যাম রাখা শুরু করতেন এই শেষ দিকে দুই চারটা বাদ দিয়ে পুরো মাসটাই তিনি সিয়াম রাখতেন আল্লাহ রাসুল জানতেন না সাবান মাসের কোন দিন আল্লাহ বাৎসরিক রিপোর্টটা কবুল করবেন সাহাবিরাও জানতেন না তাবেইরাও জানতেন না কিন্তু বাংলাদেশে বা উপমহাদেশের কিছু পথভুষ্ট আলেম তারা জেনে গেছে যে এইটা কবুল হয় পনেরো সাবানের রাত্রিতে নবাহ কারণ যদি আল্লাহ রসুল জানতে পেতেন যেমন রসসল্লাহ আলী ও বলছেন মানুষের আমুল পেশ করা হয় সাপ্তাহিক দুই দিন কোন কোন দিন সোমবার এবং বৃহস্পতিবার এই জন্য আমি ভালোবাসি আমার আমলটা যখন কবুল হবে আল্লাহর কাছে পেশ করা হবে তখন যেন আমি সিয়াম অবস্থায় থাকি তাহলে বোঝা গেল সাবার মাসে তিনি বেশি বেশি শিয়াম পালন করতেন কেন যে তার বাৎসরিক রিপোর্টটা যেন আল্লাহর কাছে পেশ করা হয় তখন যেন আমি কি সিয়াম অবস্থায় থাকি যদি জানতে পারতেন যে অমুক দিন তাহলে উন্মতেরও কষ্ট হতো না তারও কষ্ট হতো না গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলে যাই ইবলিশ শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু কে ইবলিশ শয়তান ইবলিশ শয়তান চাই যে বান্দার কোনো আমুল যেন আল্লাহর দরবারে কবুল না হয় আল্লাহ বলছেন সোরা ফাতির দশ নম্বর আয়াত আল্লাহর কাছে কবুল হয় আমুলে সলে এবং সঠিক কথা আল্লাহর কাছে কবুল যেটা হয় সেটা হতে হবে পবিত্র কথা আর আমুলে সলে আমুলে সলে যদি না হয় আমুলের মধ্যে যদি কিছু বেদাত ঢোকে যায় কিছু অপবিত্র আমুল ঢোকে যায় তাহলে সেই আমুলটা আল্লাহর কাছে কবুল হয় না কিন্তু ইবলিস চেষ্টা করে যে মানুষ যে আমুলটা করছে ওর মধ্যে আমার কিছু যোগ যোগ্য ইবলিস শয়তান চাই তো বাৎসরিক আমুলটা আল্লাহর কাছে যেন কবুল না হয় এই জন্য ইবলিস শয়তান বান্দাকে দিয়ে বাৎসরিক একটা বেদাত করায় বাৎসরিক বেদাত এটা এক আশ্চর্য ইলাইহি ইয়েস আদুল কালিমুত্য়েম ওয়ালা আম আলুস আল্লাহ বলছেন ইলাইহি ইয়েস আদুল কালিম উত্তৈয়ে আল্লাহর কাছে পৌঁছে পবিত্র কথা ওয়ালা আম আলুস আর ফাওহু আর সৎ আমূল যেটা সেইটা পৌঁছে ইবলিশ এটা করতে দেয় না প্রত্যেকটা কাজের সাথে ও নিজের মতো আমুল সেট করে দেয় যেমন আপনারা বুঝবেন সহজেই তিরিশ মন দুধের মধ্যে যদি মাত্র এক গ্লাস গরুর পেশাব ঢালা হয় তাহলে দুধ কি ভালো থাকবে কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে দুধ নষ্ট হবে না পেশাব নষ্ট হবে হ্যাঁ সারি আমুল আর শয়তানি আমল যদি দুইটা এক জায়গায় হয় নষ্ট কোনটা হবে শতামল নষ্ট হবে না আর এই বেদাত বা জাল আমল যেগুলো আছে এগুলোর মূল উদ্ভাব হল একশো বারো নম্বর আর একশো একাশি একশো একুশ নম্বর আয় আল্লাহ বলছেন وكذلك جعلنا لكل نبي عضوا كل نبي جن شياطين الإنس شياطين الإنس والجن يوحي بعضهم الى بعض زخرف القول غرورا يوحي بعضهم الى بعض شياطين الإنس والجن ما مدة الشيطان شيطان الزندر مدة شيطان

কালকে বাস্তবায়িত হবে তো আস্তা আসামা ওই কথাটা শুনে আল্লাহ রসুল বলছেন যে ফাতু হেজাল কুহান কিভাবে উঠে একজন আর ঘাড়ের বটর আর একজন উঠতে থাকে উঠতে উঠতে একবার মেঘ পর্যন্ত যায় ওই একটা কথা শুনে ফাইয়াক দিবু উ না মা হা মিয়া তাকাত বাতিন মিনি আনফুসেহিম আল্লাহসুল শুনে একটা কথা এটির মধ্যেই বুঝতে পেরে ফেরেশতারা যে উলকিটা মারে তখন শয়তান পালায় যায় পড়ে যায় ওই একটা কথা শুনলো কার কাছ থেকে ফেরেশ্তাদের কাছ থেকে আল্লাহসুল বললো ফাইয়াক দিবো না মা হা মিয়া তাকা বাতিন মিনি এরপরে ইবলিসের পক্ষ থেকে আরো একশোটা যোগ করে তাহলে এবার কয়টা হলো শুনলো একটা আর ওহি করলো কয়টা কয়টা একশো একটা একশো একটার মধ্যে সত্য কয়টা মিথ্যা কয়টা বলেন মিথ্যা একশোটা আর সত্য কয়টা একটা এবার কি বোঝা গেল এই মিথ্যাগুলো কি কি এই মিথ্যাগুলো কি কি এটাই তো আপনারা বুঝেন না এটা এই জন্য বলছেন মিথ্যা তৈরি করে আর এইটা প্রচার করাই ইবলিশের যারা এজেন্ট তাদেরকে দিয়ে আর ইবলিশের এজেন্ট কে তু হি হিল কুহান যারা বেদাতী দাই আলেম এদের মাথা ইবলিস বুদ্ধি দেয় যেটা বল কেন হাদিস শুনেন না 7084 নাম্বার হাদিস এই বুখারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দুআতুন আলা দাওাবে জাহান্নাম মান যা বাহু মিলাইহা ফাদাফুহু فيها অর্থাৎ বহু আলেম বহু দাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে এইদিক আসে এই দিক তোমাদেরকে জান্নাত দিব আরে নিজেরাই জাহান দরজায় আছে ওরা মানুষকে ডেকে কোথায় দিবে জান্নাতে না জাহান নামে আল্লাহা কদাফু ওই দায়ীদের ওই আলেমদের ডাকে যেই সাড়া দিবে তাকে ধরে তারা জাহান্ন আছাড় দেবেজাইফা বলছেন এদের পরিচয় বলেন আল্লাহ রসুল বলছেন পরিচয় মানে ওহমিন জিলদাতি না এত কাল্লামুনা বে আলসিনাতি না আরে আমাদের মতে চামড়ার মানুষ হবে তারা আর আমাদের মতে কথা বলবে তো পার্থক্য হলো পলু বহুম কুলু বু সায়াতিন ফি জুস মানে ইনস মানুষ রূপী দেহের মধ্যে তাদের অন্তরটা হবে কার শয়তানের যত জাল হাদিস আর জন্ম হয়েছে এগুলো সব পরিকল্পনাকার শয়তানের আর এগুলো প্রচার করে কে শয়তানের যারা কি এজেন্ট এজেন্ট ডিলার বুঝেন ডিলার ডিলার নাম না মনে হয় দালাল বুঝেন দালাল এটা খুব ভালো বুঝেন আপনারা না উজুবিল্লা এটার থেকে আপনারা আমরা সাবধান না ভয় করি না আমরা আমল হলো করে ফেললাম যে না একশোটা আমল করেন 99টা সহিহ একটা হলো বেদাত একটা হলো জাল সবকি সববাত সববাত ইবলিশ শয়তান ভালো ভালো জায়গা সেট করে রাখছে তার মধ্যে একটা সেট করে রাখছে বাৎসরিক ইবাদত যেন কবুল না হয় এবারে বাৎসরিক বেদাত যোগ করেছে কোনটা 15ই শাবানের বেদাত আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে বুঝেছেন তো এবার তাহলে সৎ আমুল যেন নষ্ট না হয় এই মর্মে আপনাকে কি করতে হবে সাবধান থাকতে হবে আমুল একটা করে আল্লাহ বলছেন যে মানকানাত লাগু হাসানা দাখাল জান্না আটানব্বই নম্বর হাদিস তাবরানি কাবির যার একটা নেকি কিয়ামতের মাঠে থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে আপনি কি মনে করলেন মানে তো খুব বিরাট লাগু হাসান যার একটা নেকি আল্লাহর কাছে কবুল হবে সেও জান্নাতে প্রবেশ করবে তারপর গাড়ি গাড়ি আমল করার কি দরকার যার দলিল নাই সেটা হলো বেতার আর সহি যার দলিল আছে সেটা হলো কি সন্না এটা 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 জানার জন্য কি কামেল পাশ করা লাগবে এটা জানার জন্য কি পিএইচডি করা লাগবে এটা রেকশালা বলতে পারবে যে আমলের দলিল আছে সেটা হলো শতামুল আর যে আঙুলের দলিল নাই সেটা হলো কি বাতিল আমুল শেষ দলিল করতে পারল না যে কোন শরীফে আছে অজু করার দোয়া কি বিসমিল্লাহ রহমান রহিম আল ইসলাম ও হাক্কুন অলকুফরু বাতিল আলি ইমানু জাত এই দলিল পাওয়া যাবে জীবনে কারণ এটা তো মেড ইন ইন্ডিয়া এটা যদি আল্লাহর পক্ষ থেকে হতো তাহলে দলিল পাওয়া যেত কিন্তু এই এই দুয়ার জন্ম হয়েছে কোন জায়গায় ইন্ডিয়াতে ইন্ডিয়াতে তো অহি না জিলা হয়নি এটা না তৈরি করেছে তো আশা করি স্পষ্ট হয়েছেন দুই নম্বরে চলেন আমরা বলবো দুই নম্বর আল্লাহ বলেছেন সব জায়গাতে মূলত এক নম্বরে সেটা হলো সাদাতা আমরা যে পাপ গুলো করি এত পাপ করি আমরা পাপ করলে আল্লাহ মাফ করেন তবে মাফ চাইতে হয় কি করতে হয় চাইতে হয় সবাই পাপি মোহাম্মদুর রসুল্লাহ সাল আলী আসাল্লাম মানুষকে পাপ থেকে বাঁচার জন্য উৎসাহিত করেছেন কথা বলেছেন তৌবার কথা বলেছেন সর্বশেষ আল্লাহ বলেছেন সাদাকার কথা সব জায়গাতে যেমন আপনি স্ত্রীকে বলে ফেলেছেন যে তোমার হাতটা আমার মায়ের মতো এই যে এই কথাই সাদৃশ্য জিহার করে ফেলেছেন এখন আপনি আর স্ত্রীকে স্পর্শ করতে পারবেন না শাস্তি কি এখন আপনার জন্য করণীয় হলো তিনটা আমলের একটা এক নম্বর আমল হলো আপনাকে একটা গোলাম আজাদ করতে হবে যদি না পারেন তাহলে একটা না ষাট দিন শ্যাম রাখা লাগবে মনে করেন আপনি পঞ্চাশ দিন করে ফেলেছেন একদিন অসুস্থ হয়ে গেছেন করতে পারেন না তাহলে বাতিল আবার শুরু করা লাগবে থেকে ষাট দিন সাহারাইনে মোতাতা আইন একবারে এক ষাট দিন মাঝখানে বাদ দিলে আবার শুরু করা লাগবে আপনার যদি এটা না পড়েন বলছেন যে তোমাকে ষাটটা খাওয়ানো লাগবে বলেন এই পাপ থেকে মুক্তির জন্য তিনটা পথ তিনটা পথের মধ্যে দুইটা পথ কি সাদা আর একটা পথ কি সিয়াম মনে থাকবে এই পাপ থেকে বাঁচার জন্য আর কোন মাধ্যম নাই এই দুইটাই মাধ্যম আমি এটা আগে বুঝালাম নফল সিয়ার সাদাকার মানে পাওয়ারই আলাদা আপরে পাপ ক্ষমা হয় না ক্ষমা হয় না আল্লাহর আল্লাহ বলছেন ইনতুক তো সদা কারিম ওয়াইন তু ফু হাতু হাল ফোকার আ হ হইরুল্লাহ কুম ইউ কাফের আনকুম সাইয়া তিকুম আল্লাহ বলছেন যে তুমি যদি সাদকা করো তুদ্দু সাদাকা প্রকাশ্য যদি করো তাহলে ভালো ওয়াইন তু ফু হাও তু তু ফোকারা আর তুমি যদি এটা করো ফকিরদেরকে যদি দাও গোপনে তাহলে এটা তোমাদের জন্য অধিক উত্তম আর গোপনে দিলে কি হবে তোমাদের যত পাপ আছে আল্লাহ সমস্ত পাপকে ক্ষমা করে দিয়েছে আপনার তিরমিজির ছয়শো চোদ্দো নম্বর হাদিস আদারসুল বলছেন ইন্না সদা কাতা তুতফিউল জুনুব কামায়ুত ফিউল মাউ নার সাদাকার পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় আপনি একটু খেয়াল করবেন শব্দটা আমি এখানে তিনটা হাদিস অনুবাদ করব আপনার খেয়াল করবেন এখানে ব্যবহার করছেন তুথে ও শব্দ তুথে শব্দ অর্থ ফুঁ দিয়ে বাতি নিভে দেওয়া আপনার আগে বাতি বলতেন এখন কি বলেন বাতি বলেন না স্যারাক বলেন আপনারা ফুঁ দিয়ে বাতি নিভাতে কয় মিনিট লাগে কয়েক সেকেন্ড লাগে এক সেকেন্ড লাগে তুথে ফুল মা দেওয়া মাত্রই এক সেকেন্ড সময় লাগে না যেমন বাতি নিবাতে আল্লাহ পাপও ক্ষমা করে দেন তারও আল্লাহ আপনার প্রতি খুব রাগান্বিত আল্লাহর কাছে আপনি হাত তুলতেই পারেন না বলতেই পারেন না এমন কোন পাপ করেছেন যেটা আপনি মানে আল্লাহকে বলতে পারেন না আল্লাহ আমাকে খুব ক্ষমা করো মনে করেন আল্লাহ খুব রাগান্বিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের 3168 নম্বর হাদিস সওয়াব ইমানের মধ্যে এসেছে সাদাকাতুস সির তুতফিউ গাদাব আর আবার তুতপে ব্যবহার করেছেন আপনি এই পাপ থেকে বাঁচার জন্য কেউ জানবে না গোপনে যদি সাদাকা করে দেন আল্লাহ বলছেন তার আল্লাহর যে রাগ আছে তার উপরে পাপের কারণে এই পাপগুলো ফোঁ দিয়ে বাতি নিভাতে যতটুকু সময় লাগে তার আগেই আল্লাহ মাফ করে দিবেন শতাহত সেল তথ্য বা রব সাঁতার সাঁত আল্লা মাফ করে দিবেন মনে করেন এই এলাকায় যেখানতে বিদ্যুৎ সরবরাহ হয় এই লাইনটা অফ করতে কয় মিনিট সময় লাগবে এক সেকেন্ডে সব লাইট কি অফ হয়ে যায় আবার এক সেকেন্ডে সব কি হয়ে যায় চালু হয়ে যায় এটা তো আপনারা বুঝেন তো এমন একটা উদাহরণ দিয়েছেন বাতি বলেন আর বাল্ব অফ করা বলেন এটা রসুল সাল্লাম বলছেন আমার আল্লাহ এত দয়ালু আশি বছর যাবৎ নব্বই বছর যাবৎ পাপ করেছে এই পাপ করতে সময় লাগছে অনেক দিন কিন্তু ক্ষমা করতে আল্লাহর সময় লাগে কতটুকু কত আল্লাহ এত করে না মানুষ এতটুকু বুঝে যদি মানুষ ইবাদত করতো আল্লাহর কাছে ক্ষমা চাইতো তাহলে মানুষ নিষ্পাপ হয়ে জমিনে ঘোরাফেরা করতো মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই না আর একটা হাদিস সাতশো আষ্টাশি নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে বলেছেন মানুষ যখন কবরে যায় তখন কবরে জাহান নামের আগুন দাও করে জ্বলতে থাকে করে জ্বলতে থাকে কবরে আপনারা শুনেছেন কবরে সাপ থাকে কামড়ায় বিচ্ছু থাকে তারপরে কবর চাপ দেয় কিন্তু কবরে যে দাও দাউ করে জাহান নামের আগুন জ্বলে এটা যদি না জানেন আগে তাহলে আজকে থেকে জেনে নেন এই আগুনকে নিভানোর জন্য আল্লাহ রাসুল কোন এবাদতের কথা বলেননি একটা এবাদতের কথা বলেছেন যেখানে বিল্ডিং আগুন লেগেছে তিরিশটি পঁয়ত্রিশটি চল্লিশটি ইউনিট ফায়ার সার্ভিসের আগুন নিভানোর চেষ্টা করতেও দুনিয়ার আগুন তাও নিভাতে পারে না রসদালাম বলছেন পক্ষ থেকে যার কবরে দাও করে জাহান নামের আগুন জ্বলছে তার পক্ষ থেকে যদি কেউ সাদাকা দান করে তাহলে তার প্রচলিত আগুন ঠপ করে নিভে যাবে এক সেকেন্ড সময় লাগবে না এক সেকেন্ড সময় লাগবে না জাহান নামের আগুন নিভানোর জন্য আল্লাহ রাসুল বলছেন সর্বত্র এক সেকেন্ড সময় লাগবে আল্লাহর এক সেকেন্ডটা বান্দার দুনিয়ার এক সেকেন্ড হচ্ছে হাজার হাজার গুণ কম সময় লাগবে বাপ মারা গেছে আপনার কোনোদিন কি চিন্তা করেছেন যে আমার বাপ এখন জান্নাতে আছে না জাহান নামে আছে কোনোদিন চিন্তা করেননি ভাবেননি যদি জাহান নামে থাকে মানুষ মরলেই তো সিদ্ধান্ত হয়ে যায় জান্নাত এবং জান্নাত তাই না আপনি একবার কবরে আসেন এই চিন্তাটা মানসিক ভাবে আপনি একটু নিয়ে আসেন দেখেন যে কবরের অবস্থাটা আমার কি হতে পারে আমরা এটা বোঝার চেষ্টা করি না আল্লাহ রসুল বলছেন ইন্না সাদাকাতাল তুতফিউ আন আহলিহা حرم قبر সাদাকা তার পক্ষ থেকে দেওয়া মাত্রই আল্লাহ থপ করে তার আগুন নিভিয়ে দেন আপনি এখন এত পাপ করেছেন যে রব্বুল আলামিনের কাছে আপনি যখন চলে যাবেন মৃত্যু যখন চলে আসছে তখন আপনার যে কষ্টটা শুরু হবে এই কষ্টটা তখনই বুঝতে পারবেন যে এই যে শুরু হলো কষ্ট আমাকে এই কষ্ট জাহান্নাম পর্যন্ত বহন করা লাগবে তার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে দুইটা দিক খেয়াল রাখুন একটা হলো মুনাফেকের মৃত্যু আর একটা হলো মমিনের মৃত্যু মমিন আর মুনাফেকের পার্থক্য কত একজন মুনাফেক আমি মনে করি বক্তব্যে মাঝে মাঝে বলি এই নিফাকটা প্রায় মানুষেরই অন্তরে আছে মসজিদে যখন আলোচনা করছে রমাদান মাস বা তার আগে ইমাম সাহেব বলছে মসজিদের দশটা ফ্যান লাগবে সাপ ঢালাই দেওয়া লাগবে বা কোন ব্যক্তি এতিমের জন্য বলছে তখন মানুষের মনে কি হয় জানেন যে খুদবার মধ্যে আলোচনা করা বাদ দিয়ে এখন সাদকার আলোচনা শুরু করলো যদি আমি জিজ্ঞেস করি এখন যে সত্য করে বলেন তো এইটা কার কার মনে হয় নিজে নিজে ভাবেন যে এই কথাটা আমার অন্তরেও আছে। এরা হলো মুনাফেক এরা কি মুনাফেক মসজিদের ফ্যানের জন্য যদি আলোচনা করে সাতকার তাহলে এটা কি ইমাম নিজে খাবে না মসজিদে দেবে আপনার মনে এটা হলো কেন প্রোগ্রাম চলছে এই মন্ত্রের ত্রুটিটাকে দূর করেন বললো যে কিছু সাক্ষা করে যাবেন তখনই আপনার মনের মধ্যে হবে যে না আলোচনা করবে দিনই আলোচনা শুনবো এর মধ্যে দেখা আবার দান চাওয়া শুরু করলো প্রায় মানুষের অন্তর এটা হয় না এটা হলো মুনাফেখের অন্তর আল্লাহ রফুল্লামেন বলছেন ইদি না কাফরুল মালাইকা যখন কাফের মুশরেক ফাজের